বন্ধুরা, আজকে আমরা বেগুন ভাজা দিয়ে ভাত খাবো, তাও রাতের আয়োজন। এটা রাতের জন্য করতেছি। এখন শীতকালের বেগুন ভাজা খেতে খুব দারুণ মজা। পালাকে কাজ করতে আছে, পালাক খুব কাজ করে আমার মামুনিটা।
শাক তুলছে না?
আজকে শাক তুলছে পালাকে, তাই পালাকে কোন শাক? আজকে হাইসার শাক তুলছে পালাকে, কালকে রান্না হবে আল্লাহ বাঁচাইলে। এই তো বেগুন ভাজা করে তোমাকে খাবার দেবো।
আচ্ছা মামা,
এখানে 3 পিস আর এখানে 3 পিস ভাজা হচ্ছে।
মশলা দাও, আমি
না না না, ছি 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 ছি, এগুলো খায় না। হলুদ মরিচ,
আরে হলুদ মরিচ খাবো, মজা লাগে।
পেট তোমার না বলো।
আহা, কোথায় খাই?
খালি প্লেট নিয়ে আমরা অপেক্ষা করতেছি কখন বেগুন ভাজা হবে, কখন আমরা খাবো। এদিকে ফালাকও খুব অপেক্ষা করতে আছে খাওয়ার জন্য। ফালাকে তো ঘুম আসতেছে না ফালাক? বেগুন ভাজা ফালাক খাও, আসো। আমার বেগুন ভাজার কালারটা কেমন আসছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
গ্যাস উঠে যায় বেশি।
ছোট পাতিল যে। এ ফালাক খাইতে আসো ভাত। তোর আবার কি হয়েছে সমস্যা? তুই ভাত খাইতি না? তোরা তো অভিমান কিনলে
না খাই।
না খাই কি?
না খাই ঘুমাই।
সকালে 5টা বাজে উঠিস আমরা জ্বালাইতি। হ্যাঁ
সাইকেল এটা
আম্মু খিদে লাগছে। দেখি তুই না খাইতি না, না কিনলে।
আমি একটু ডাক দিয়েছে। আরে বেগুন ভাজি জানো? আমি জান না বেগুন ভাজি।
100 টাকা করে আধা করে বেড়া কি দাম কমে গেছে।